স্বপ্ন দেখছি। আশা করি দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে উৎসব মুখর পরিবেশে আমরা সবাই ভোট দিতে পারবো এবং আমাদের যার যার পছন্দের প্রার্থীকে আমরা ভোট দিয়ে বেছে নেব। কিন্তু এই মাটির সন্তান হিসেবে, এই মাটির মেয়ে হিসেবে, আমার বাবার বাড়ির দেশ হিসেবে আমার একটা কথা আছে। এই এলাকায় আমি কোনো দল মত কিচ্ছু বুঝি না। এই এলাকায় শুধু রুমিন ফারহানা নাকি? আর একটা কথা, আপনারা সংবিধানের একশো পঁচিশ অনুচ্ছেদটা দেখবেন, সেখানে পরিষ্কার বলে দেয়া আছে নির্বাচন কমিশন যেই সীমানা নির্ধারণ করবে বা ভোটার তালিকা তৈরি করবে সেগুলোই চূড়ান্ত। এটা নিয়ে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে বা কোনো আদালতে কোনো প্রশ্ন উত্থাপন করা। আমি আপনাদের কাছে আরেকটা বিনীত অনুরোধ করি, আমরা দীর্ঘ পঞ্চান্ন বছর স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত সকল ধর্ম বর্ণের মানুষ ভাইয়ের মতন, পরিবারের মতন, আত্মীয়র মতন পরস্পরের সুখে দুঃখে বিপদে আপদে কষ্টে আনন্দে পাশাপাশি থেকেছি, পরস্পরের উৎসবে যোগ দিয়েছি, আনন্দ করেছি, পরস্পরের কষ্টে পাশে দাঁড়িয়েছি। আগামীর বাংলাদেশও যেন একটা অসাম্প্রদায়িক বৈষম্যহীন সকলের বাংলাদেশ হয়, সেটা নিশ্চিত করবার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, কারণ আমার শক্তিটাই আপনারা। আপনারা যখন আমার পাশে থাকেন তখন মনে করি আমার অনেক শক্তি, আমি অসুর বধ করতে পারি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। সবাইকে আদাব, সালাম, নমস্কার। শারদীয় দুর্গোৎসবের অনেক অনেক শুভেচ্ছা। আমি আপনাদের বাড়ির মেয়ে, আমি আপনাদের মাটির মেয়ে। আমি সেই কারণে এই কুতুবদি এবং চান্দুরা আমার নারীর টানে আমি সরাইল এবং আশুগঞ্জ আমার নির্বাচনী এলাকার সঙ্গে যুক্ত করেছি। আশা করি এই দুই ইউনিয়নে কোনো দল মত থাকবে না। এই দুই ইউনিয়নে সকল মতের মানুষ, সকল ধর্মের মানুষ, সকল লিঙ্গের মানুষ, নারী পুরুষ যেই হোক, রুমিন ফারহানার ব্যাপারে কোনো আপোষ নাই।
কথা ঠিক থাকবে তো? আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। এই নতুন বাংলাদেশে যেমন সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে, এই নতুন বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ। এখানে নারী পুরুষ, ধর্ম, বর্ণ বা জাতির ভিত্তিতে কোন রকম কোন বৈষম্যের শিকার কেউ হবে না। এমন একটা দেশ যেখানে সবচেয়ে অসহায় মানুষটিও আইনের সুরক্ষা পাবে। এমন একটা দেশ যেখানে মানুষ আদালতে গেলে ন্যায় বিচার পাবে, যেখানে স্বল্প মূল্যে আমরা আমাদের সন্তানদের স্কুলে দিতে পারবো, পড়াশোনা করাতে পারবো। এমন একটা দেশ যেখানে সরকারি হাসপাতালে ডাক্তার পাবো, চিকিৎসা দিতে পারবো, ওষুধ পাবো বিনামূল্যে, তাই না? এমন একটা দেশ যেখানে আমরা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার জন্য আমাদের কোনো ঘুষ দিতে হবে না, আমাদের কোনো দলের পরিচয় লাগবে না, যেখানে চাকরি হওয়ার জন্য চাচা, মামা, দাদাকে ধরতে হবে না। এরকম একটা বাংলাদেশ তো আমরা চাই, তাই না? আমি দলীয় ইশতেহার যখন আসবে তখন আপনাদেরকে আরো পরিষ্কার ভাবে আমি বলতে পারবো। তবে দলের একজন কেন্দ্রীয় সদস্য হিসেবে এইটুকু আমি আপনাদের আশ্বস্ত করি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সর্বজন শ্রদ্ধেয় জনাব তারেক রহমান, তার কাছ থেকে আমি যে দিক নির্দেশনা, আমরা যে দিক নির্দেশনা পেয়েছি সেখানে পরিষ্কার বলা আছে বেকার সমস্যার সমাধানে আমরা কি করব, আমাদের যুব সমাজকে কর্মক্ষম করবার জন্য, তাদের চাকরির জন্য আমরা কি ব্যবস্থা নেব। সেখানে বলা আছে দক্ষ জনশক্তি তৈরি করবার জন্য আমরা কি করব, শিক্ষা ব্যবস্থা উন্নয়নের জন্য, স্বাস্থ্য খাত উন্নয়নের জন্য আমাদের আলাদা আলাদা পরিকল্পনা আছে। আমি আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ জানাই, আগামীর ভোটটা আপনারা ধানের শীষে দেবেন। আগামীর ভোটটা আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থীকেই দেবেন। আগামী নির্বাচনে এই দুটো ইউনিয়নের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনাদের মতের ভিন্নতা থাকতে পারে, এমনকি রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হতে পারে, কিন্তু আপনাদের মাটির মেয়ে যদি ধানের শীষ নিয়ে আসে তাহলে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবে। আপনারা সবাই ভালো থাকেন। আপনাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমার দাদা দাদির কবর ইসলামপুর গ্রামে।
আমি সেই কবর জিয়ারত করতে রেগুলার আসি, আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আপনারা ভালো থাকেন, ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, আমাদের সকলের বাংলাদেশ। ধন্যবাদ।
বিতর্কিত হইব যদি আমরা এলাকার লোক হইয়া।
না, আপনারা সবাই আমারই আত্মীয়, সুতরাং এই আত্মীয়তার দাবি নিয়েই বলছি, যে যেই রাজনৈতিক মতাদর্শেরই হন না কেন, আমি যদি এই ইউনিয়নের প্রার্থী হই, সরাইল আশুগঞ্জের মার্কা নিয়ে আসি, আপনাদের ভোট আমার সঙ্গে থাকবে তো? এখানে কোনো ভেদাভেদ হবে না তো? আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, যেই বাংলাদেশে সকল মানুষ তার যার যার ধর্ম, তার যার যার বর্ণ, যার যার জাতি, যার যার গোত্র, যাই হোক না কেন, সবাই বাংলাদেশের নাগরিক হিসেবে সমমর্যাদা, সমান অধিকার লাভ করবে। আমরা এমন বাংলাদেশের স্বপ্ন দেখছি যেখানে রাতের বেলা ব্যালট বাক্স চুরি হয়ে যাবে না। আমরা এমন বাংলাদেশের স্বপ্ন দেখছি যেখানে সমাজের দুর্বলতম মানুষটাও আইনের শাসন পাবে, আইনের সুরক্ষা পাবে, ন্যায় বিচার পাবে। আশা করি এরকম একটা বাংলাদেশ গড়বার যে স্বপ্ন আমরা দেখেছি, সেখানে আপনারা সকলেই সামিল হবেন এবং আমাদের হাতকে শক্তিশালী করবেন।
এই সুপান ভাই, আরে আপনি
একটা নতুন বাংলাদেশের পথে যাত্রা শুরু করেছি। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর আমরা একটা বৈষম্যহীন, গণতান্ত্রিক, সবার জন্য।